হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এস কে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এস কে চ্যানেলটি যারা দেখছেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম আপনি পেতে পারেন। যদি ভালো লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। অনেকের কথার উপরে নির্ভর করে, অনেকের খেয়াল এবং মতামতের উপরে নির্ভর করে আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি, অনেকেই বলেছেন গুরুজি এমন একটা ভিডিও দিবেন, ওস্তাদ এমন একটা ভিডিও দিন আমরা যেন খেলাধুলায় জয়লাভ করতে পারি। আসলে ভাই খেলাধুলা এগুলো আমার পছন্দ না, মানে যে খেলাগুলোর ভিতরে বিশেষ করে টাকা লেনদেন হয় এই খেলাগুলোকে আমি একেবারেই অপছন্দ করি, এগুলো আমার মানে পছন্দের বাহিরে। এখন আমি আপনাদের সামনে আপনাদেরকে কিছু বিষয়, কিছু জিনিস আপনাদেরকে শিক্ষা দিচ্ছি। শিক্ষক হিসেবে আপনাদেরকে আমি কিছু বিষয়বস্তু নিয়ে কথা বলি, আর আপনারা শ্রোতা হয়ে সেই বিষয়গুলো উপভোগ করেন। এখন এখানে আপনাদের মূল্যবান মতামত রয়েছে। আমি বলেছি যে কমেন্টের ঘর হচ্ছে আপনাদের জন্য উন্মুক্ত, আমার কমেন্ট বক্স আপনাদের জন্য উন্মুক্ত, আপনারা কমেন্ট করতে পারবেন। শালীন ভাষায় আপনারা কমেন্ট করবেন এবং আপনাদের মতামত জানাবেন। সেই মতামতের উপরে ভিত্তি করে, আপনাদের কথার উপরে ভিত্তি করে আমি ইনশাআল্লাহ আগামী দিনের আগামী ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। এই সুবাদে আপনাদের আপনারা মতামত জানিয়েছেন। অনেক ব্যক্তি আমাকে মানে জুয়ো খেলা অথবা যে কোনো খেলাধুলার কথার উপরে ভিত্তি করে একটা ভিডিও চেয়েছিলেন যে শক্তিশালী একটা ভিডিও দিবেন বা নকশা মন্ত্র যেটাই দিবেন, যাতে আমরা খেলাধুলায় জয়লাভ করতে পারি, সেটা জুয়ো খেলা হোক বা যে কোনো খেলায় আমরা যেন জয়লাভ করতে পারি। তা আপনাদের সকলের কথা রক্ষার্থে আমি আজকে যে তাবিজটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো, যে বিষয়টা নিয়ে কথা বলবো, এই তাবিজটি এই ধরনের যে এটা যে কোনো খেলায় আপনাকে জয়লাভ করে দিবে বা আপনার সফলতা এনে দিবে। এখন এই তাবিজটা যদি আপনারা ব্যবহার করেন, এর কিছুগুলো নিয়ম আছে, যে নিয়মগুলো আপনাকে সূক্ষ্ম সূক্ষ্মভাবে পালন করতে হবে। সঠিক নিয়মে যদি এই কাজটা আপনারা করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে আপনার কাজ সাকসেস হবে। কিন্তু সবচাইতে বড় যে কথাটা, এটা আপনাকে সর্বক্ষণ মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম আছে। নিয়মতান্ত্রিকভাবে আপনি যদি কাজ করেন, সঠিক নিয়মে যদি আপনি চলতে পারেন, তাহলেই সেটার সঠিক ফলাফল পাবেন, অন্যথায় এটা পাওয়া সম্ভব নয়।
খেলাধুলার যে বিষয়গুলো আছে, প্রত্যেকটা জিনিস যখন আপনি করতে যাবেন, প্রত্যেকটা জিনিসের অংশ বিশেষজ্ঞ বিশেষত্ব আপনাকে জানতে হবে। আপনি গাড়ি চালাতে গেছেন কিন্তু আপনি ড্রাইভিং জানেন না, আপনি গাড়ি স্টিয়ারিং ধরলেন, আপনি গাড়ি চালাতে চানে জানেন না, তাহলে কি আপনি রোডে গাড়ি চালাতে পারবেন? পারবেন না, কখনোই পারা সম্ভব নয়। এটা হচ্ছে তাবিজ লেখার নিয়ম, অর্থাৎ তাবিজটা আপনি কিভাবে লিখবেন। আপনি যদি সর্বপ্রকার খেলাধুলায় জয়লাভ করতে চান তাহলে এই তাবিজটি আপনাকে অঙ্কন করতে হবে। কিভাবে তাবিজটি অঙ্কন করবেন সম্পূর্ণ নিয়মকানুন আমি বলে দেব এবং নিয়মগুলো লেখা আছে স্ক্রিনে, আপনারা দেখে নেবেন। সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে যে আপনি যে খেলায় খেলতে যাবেন সেই খেলার সারাংশ, অর্থাৎ ভৌগোলিক যে দিকগুলো সেগুলো আপনাকে খুবই সূক্ষ্ম সূক্ষ্মভাবে জানা থাকা দরকার। কারণ একটা বিষয় নিয়ে আপনি কাজ করবেন, সেই বিষয়ের উপরে যদি আপনার প্রকৃত জ্ঞান না থাকে, সেই বিষয় নিয়ে যদি আপনি কাজ করতে যান তাহলে আপনি ঠকে যাবেন, আপনার কাজে কখনোই ফলাফল আসবে না। তো যাই হোক, এই যে আপনি যখন কাজটা করতে যাবেন, যখন আপনি এই কাজটা করবেন, তখন এই কাজের ভিতরে যদি সঠিক জ্ঞান আপনার না থাকে তাহলে কিন্তু আপনি কখনোই সাকসেস হতে পারবেন না। এই জন্য সাকসেস হতে গেলে আপনাকে সর্বপ্রথম সেই বিষয়ের উপরে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। আপনি ক্রিকেট খেলতে গেছেন, ক্রিকেট খেলা ধরতে গেছেন, ক্রিকেটের উপরে বাজি করতে গেছেন, আইপিএল খেলিচ্ছেন, আপনি বিপিএল খেলিচ্ছেন, ফুটবল খেলতেছেন, বিভিন্ন খেলায় আপনি অংশগ্রহণ করতেছেন, হাউজি বলেন, জুয়োর যে কোনো তাস খেলা বলেন বা ওই ভূত বলেন, কাঠ বলেন, তিন কাঠ, মানে অনেক নাম বলে, আমি সঠিক বলতে পারতেছি না, আমার দ্বারা সম্ভব না। আপনাদের মুখ থেকে যতটুকু শুনেছি ততটুকু বলার চেষ্টা করলাম। তারপরেও যে কোনো ধরনের খেলার উপরে আপনাকে জয়লাভ করে দেওয়ার জন্য এই তাবিজটি অত্যন্ত পাওয়ারফুল এবং খুবই কার্যকারী। এই তাবিজটি দ্বারা আপনারা যে কোনো খেলার উপরে নিজের আয়ত্তে খেলাটা নিয়ে আসতে পারবেন। কিন্তু এখানে কিছু বিষয় আছে, আপনি জানতেছেন যে ধরেন ভারত আর পাকিস্তান খেলা হচ্ছে, আপনি দেখতেছেন যে ভারত হেরে যাচ্ছে, ভারত হেরে যাচ্ছে, পাকিস্তান জিতে যাচ্ছে, কিন্তু আপনি পাকিস্তানের উপরে টাকা না লাগিয়ে আপনি ভারতের উপরে টাকা লাগালেন, আপনি মানে একটা তাবিজের বল দেখালেন। ভাই, এটা হয় না, এরকম হবে না। আবার আপনি ফুটবল খেলতেছে আর্জেন্টিনা ব্রাজিল, আপনি আর্জেন্টিনার পক্ষ নিয়ে ব্রাজিলের বিপক্ষে আপনি টাকা লাগাইছেন।
কিন্তু খেলার মান তাদের চাইতে তাদেরটা ভালো। এখন আপনি জানা সত্ত্বেও যদি ভুল করেন, সেই ভুলের মাসুল কেউ দিতে পারবে না। আপনার ইচ্ছা থাকতে হবে এই রকম যে বিষয়ের উপর আপনি কাজ করবেন, সেই কাজটা করার পূর্বে আপনাকে সেটার সম্পর্কে জ্ঞান থাকতে হবে যে আমি যে কাজটা করতেছি এটা কতটা শক্তিশালী এবং কতটা পাওয়ারফুল, কতটা ভূমিকা রাখবে এই কাজের উপরে। এই বিষয়ের উপরে যদি আপনি সঠিকভাবে তথ্য নিয়ে যদি সঠিক কাজে আপনি টাকা লাগান এবং তাবিজের ব্যবহার করেন, তাহলেই আপনি ফলাফল পাবেন। তবে হ্যাঁ, এই তাবিজের কিছু বিশেষত্ব আছে, কিছু বিশেষ গুণ আছে। কাজগুলো মানে যখন তাবিজটা আপনার শরীরে থাকবে, যখন ব্যবহার করবেন, তখন আলাদা বিশেষ করে আলাদা কিছু মনোভাব আপনার ভিতরে কাজ করবে। যেমন আপনি যখনই এই তাবিজ দিয়ে কাজ করবেন, তখন ওই মুহূর্তে আপনার মন প্রাণ সব কিছুই চলে যাবে আপনার তাবিজের উপরে এবং আপনাকে নির্দেশনা দেওয়া হবে। সেই নির্দেশনা অনুসারে যদি আপনি কাজ করেন, আপনি কাজে সাকসেস হতে পারবেন। তবে আমার এই মুহূর্তে কথাগুলো একটু আপনাদের বুঝতে কষ্ট হতে পারে, কারণ প্রচণ্ড বেগে বৃষ্টি শুরু হয়ে গেছে আর বৃষ্টির সাউন্ডে আমার কথা আমার নিজের কানে আসতেছে না, এত পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে। তাই আমি যে জায়গায় বসে থেকে ভিডিও করতেছি, না উঠতে পারতেছি, না ই করতে পারতেছি। আচ্ছা ঠিক আছে, তারপরেও আমি আপনাদেরকে বোঝানোর জন্য কথাগুলো অল্প স্বল্পর ভিতরে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। এই তাবিজ লেখার নিয়মটা সম্পূর্ণ এখানে স্ক্রিনে আমি দিয়ে রাখলাম। এটা নিয়মটা দেখে শুনে আপনারা তাবিজটা লিখবেন। এটা যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, তাবিজটা যদি সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আপনার কাজ হবে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এখন একটা কথা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। বিশেষত্ব যেটা, তাবিজের নিয়মে তাবিজ করবেন, তাবিজের নিয়ম ব্যতীত তাবিজ করবেন না, তাহলে কাজ হবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।